মায়ের বকাবকিতে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় কিশোর। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার জাহাঙ্গীরপুরে। মৃতের নাম মানসার শেখ। কীটনাশক খাওয়ার পরই পরিবারের লোকজনকে জানায় ওই কিশোর। তড়িঘড়ি মেডিকেল কলেজে ভর্তি করা হলে সেখানে তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সারাদিন মোবাইলে ব্যস্ত থাকায় মায়ের বকাবকিতে কীটনাশক খেয়ে আত্মঘাতী কিশোর। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার জাহাঙ্গীরপুরে। মৃতের নাম মানসার শেখ। কীটনাশক খাওয়ার পরে পরিবারের লোকজনকে জানায় ওই কিশোর। তড়িঘড়ি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
ওদের বাড়িতে ওই মোটামুটি 17-18 বছর বয়স, ও কাজ মাজ করে না, ভণ্ডামো করে বেরিয়ে বেড়ায় মোবাইল টোবাইল নিয়ে। ওই মা একটু বকে আছে, চাইলে দেওয়া ওই ট্যাবলেটগুলো কিনে পাওয়া যায়, ওই কোন দোকান থেকে কিনে নিয়ে এসে কখন খেয়েছে জানি না। এখন এসে বাড়িতে বলছে যে আমি চাইলে দেওয়া ট্যাবলেট খেয়েছি। এই হঠাৎ মনে করেন বলে যে তাহলে সত্যি নাকি, বলে দেখ দেখ দেখ, ইকান উকান হতে হতে পাঁচটা লোক এসে যে দেখছে তো ঘরের আধখান ট্যাবলেট পড়েছিল আর আধখান ট্যাবলেট এখন একটা দেড়খান খেয়ে আছে না একখান খেয়ে আছে তা সে আল্লাহ জানছে আর ও জানছে। এবার মনে করেন তাড়াতাড়ি হসপিটাল নিয়ে এসে হসপিটালে রাত মোটামুটি 1:40-এ মারা যায়।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 204 ভিতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R4 ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।